আসসালামু আলাইকুম, আমি কামাল হোসেন সবুজ, আমার ইউটিউব চ্যানেল Village Live-এ স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইস, আজকে প্রায় অক্টোবরের 6 তারিখ, সরি নভেম্বরের 6 তারিখ আজকে। তো উত্তরাঞ্চলে কিন্তু শীত শুরু হয়ে গিয়েছে। অনেকেই বলছে যে শীত শুরু হতে আরও দেরি আছে, এই আছে সেই আছে। তো আমরা যারা উত্তরাঞ্চলে বসবাস করি শুধু তারাই বলতে পারবো যে উত্তরাঞ্চলের শীত সম্পর্কে। তো উত্তরাঞ্চলে কিন্তু শীত শুরু হয়ে গেছে, শীতের আমেজ অলরেডি বিরাজ হচ্ছে। এখন কুয়াশা ভেজা সকাল, তারপর হচ্ছে হালকা হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা বলতে কি ভালোই ঠান্ডা। রাত্রেবেলা এখন আর ফ্যান চালানো লাগতেছে না ঘরের ভিতরে, দিনের বেলা তেমন একটা লাগতেছে না। মানে একটা পুরা উত্তরাঞ্চল এখন বর্তমানে এসির মতো একটা <clears throat> জায়গায় অবস্থান করতেছে, যেখানে লাগে না কোনো ফ্যান, লাগে না কোনো কিছু। তবে ভোর রাতে কাঁথা নিতে লাগে। যাই হোক, মানে এই আবহাওয়াটা অনেক সুন্দর একটা আবহাওয়া, খারাপ না। মানে জুবুথুবু শীত নেই, হালকা শীত, কুয়াশা রয়েছে। তবে বিশেষ করে মানে এখন আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ছিল, মানে পূর্ব আকাশে সূর্য উঠেছে, পশ্চিম আকাশে চন্দ্র। তো যার জন্যই কিন্তু মোবাইলটা বের করা, মোবাইলটা মানে রুমে রাখে আসছিলাম, কিন্তু মোবাইলটা রুম থেকে আনতে আনতেই পশ্চিম আকাশের চন্দ্রকে হারাই ফেলছি, আর পূর্ব আকাশের সূর্যটাকেও আমি এখন আর খুঁজে পাচ্ছি না। মানে দুই পাশেই মেঘে বা কুয়াশার মধ্যে হারাই গেছে। তো যাই হোক, এই এক পুরো পরিস্থিতি। তো চাঁদটা কিন্তু অনেক সুন্দর ছিল এবং কি অনেক বিশাল একটা চাঁদ ছিল। তো এই যে চাঁদটা কিন্তু আমার এইখানে ছিল, এই যে গ্যাপটাতে, এই যে গ্যাপটাতে, এই যে গ্যাপটাতে ছিল, এই যে মাঝখানে ফাঁকা গ্যাপটাতে, এই গাছগুলোর উপরেই ছিল, এই যে গাছগুলোর উপরে ছিল, বুঝছেন? তো কি আর করার, হারিয়ে যেহেতু গেল। আর পূর্ব আকাশের সূর্যটা এখন আর দেখতে পাচ্ছি না, কারণ পূর্ব আকাশের সূর্যটা কুয়াশার মধ্যে হারাই গেছে। এই ফাঁকের মধ্যেও ছিল পূর্ব আকাশের সূর্যটা। তো যাই হোক, নিচের দিকে ছিল আর কি। তা কুয়াশার জন্য এখন খুঁজে পাচ্ছি না। বিষয়টা খুবই খারাপ লাগলো। আমি মানে একটা ফটো নেওয়ার জন্য বা একটা ছবি নেওয়ার জন্যই কিন্তু আসছিলাম, বিশেষ করে যে চাঁদটা এত সুন্দর দেখাচ্ছিল আর বিশাল বড় লাগতেছিল, যার জন্যই কিন্তু চাঁদটা আবারও দেখতে পাইছি। যাক, আল্লাহর রহমত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানি না আসবে কি না, ক্যামেরাটাকে জুম করতে হবে। আল্লাহ ভালো জানে আসবে কিনা। আসবে আসবে। এই চাঁদটা কিন্তু এই যে মেঘে ঢুকে গেছে, মেঘে ঢেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদটা। আসলে ক্যামেরা মনে হয় না কাজ করতেছে, আসলে অনেক দূরে তো। আচ্ছা, আমি চারটা ভিডিওর মধ্যে আসতেছে না, ছবি তুলে কমিউনিটি ট্যাবে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।